আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা মাছ প্যাকেটে, মূলত এটা আমার আর কি অর্ডার ছিল। তো এখানে আছে 30 পিস koi sottel আছে এবং শুধু koi sottel আছে আপনার 5 পিস এবং Gold rush molly আছে 30 পিস। তো এগুলো আমি হোলসেলে কিনছি মূলত। তো আপনাদেরকে দেখায়, আমি একটা ভাঙা ফ্রিজের যে খোলগুলা পাওয়া যায় সেগুলো আমি কিনছিলাম। এগুলো সাধারণত 150 বা 200 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন, যেগুলা খুবই ভালো। আর পাশাপাশি এটা আনতে প্রায় 50 টাকার মতো খরচ পড়ছে আমার। এটা একটু ভাঙা ছিল আর কি, ফাটা ছিল আর কি, তো এই জন্য আরও কম পড়ছিল আমার। এখানে প্রায় 100 টাকার মতো লাগছে পুরো, এটা আসলে অনেক কম। তো আজকে আমি যেহেতু আমার নতুন বলতে পারেন প্রথম অনলাইনে অর্ডার করছি মাছ, তো এই মাছগুলো আমি এখানে ছাড়বো। তো আপনাদেরকে দেখাই। ওকে, ওয়েট। তো এই হলো Gold rush molly, আর এখানে শর্টটেল এবং koi sottel দুটাই আছে। তো এই হলো মাছ। আর দুইটা এখানে লং ফিন জেব্রা ফিমেল আছে। আসলে আমার তিনটা তিনটা করে যে মোট 6টা লং ফিনের জেব্রার যে সবুজ মেল ফিমেল ছিল, তার ভিতরে দুইটা আর কি মারা গেছে, দুইটা মেল দুইটা ফিমেল যে মেয়ে মাছ সেটা মারা গেছে। পরে আমি আবার খুচরা দামে এই দুইটা আবার কিনছিলাম যাতে জোড়া তিনটা ঠিক থাকে। তো এই হলো মূলত আজকের ভিডিও। আর এ পাশে যদি একটু দেখাই, আমার যে মাছ ছিল এখানে, তো এটা কোনো কারণে লিক করছে, আমি জানি না এটা কোথায় লিক হয়েছে, কিন্তু পানি অনেকখানি কমে গেছে। তো এটা আমি দেখতেছি যে কোন জায়গায় যা ঠেকে, যাতে লিকটা আমি শনাক্ত করতে পারি এবং এটা আমি আর কি ঠিক করতে পারি সেজন্যে। তো এগুলা বাচ্চাগুলা তো দেখতে পারতেছেন।
তো অনেক সুন্দর লাগতেছে। আর এই পাশেরগুলো আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। তো এই পাশে যদি আরেকটু দেখাই, ও তার আগে আর একটা কথা বলি, আমার যে এখানে মলি ছিল রেড মলি, তো এই সবগুলা রেড মলিতে আর কি অ্যাঙ্করওয়ার্ম যে রোগ, এটা মনে করেন যে পুরাই ছড়ায় গেছে। তো এইগুলোকে এই জন্য আলাদা করে রাখছে অনেক দূরে। তো অ্যাঙ্করওয়ার্ম এটা এমন একটা রোগ যে এটা কোনোভাবে আর কি দূর করা যায় না যতক্ষণ না মেডিসিন প্রয়োগ করা হয়। তো আমি দেখি যদি এইভাবে কোনোভাবে সম্ভব না হয় যে মেডিসিন কিনে কিভাবে আর কি মেডিসিন ইউজ করা বা সব কিছু এগুলা আমি দেখায় দিব যে কিভাবে কি হয়। তো দেখি কি হয়। আর এই পাশে আচ্ছা এখানে আর একটা বিষয় ছিল, তো এখানে একটা মিক্স গাপ্পি রাখছিলাম যাতে বাচ্চা দেয়, তো এগুলা বাচ্চা দিছে 15-16টার মতো। এবং আমি এটা টেস্ট করছি যে আসলে কি বাচ্চাগুলা খেয়ে ফেলে নাকি, সেজন্য এখনও এখানে রাখছি। তো এখানে একটা লং ফিন দেখতেছেন, দুইটাই কিনছি, তো এখানে তিনটা তিনটা। ওকে, আর এই যে এখানে এই দেখেন আমি এটা মেল আর ফিমেল এক জায়গায় করে দিছি ব্রিডিংয়ের জন্যে। আর যেহেতু পেট ফোলা, আমি আসলে সকালে দেখি যখন বাচ্চা দেওয়া আর কি সরি যখন ডিম দেওয়া শেষ হয়ে যাবে তখন আবার এটাকে তুলে এটার যে জায়গায় সেখানে রেখে দিব। তো এটা হচ্ছে এখন। আচ্ছা আপনার এটা গতকাল ছিল, তো ভিডিওটা আবার পরের দিন করতে হলো। তো আমি যে ওগুলা মাছ ছেড়ে দিছি ওগুলো আপনাদেরকে একটু দেখাই। তো এটা হলো কই শর্টটেল, কালারগুলা অনেক ভালো আসছে। 5টা ছিল, তার ভিতরে আমি 3টা এখানে রাখছি, একটা মেল আর 2টা ফিমেল, কারণ আর দুইটার যে কালার ওটা একটু আমার কাছে খারাপ লাগছে, তার কারণে ওই শর্টটেলের সাথে ওই দুটাকে রেখে দিছি। আর এই যে পাশে দুইটা নতুন ফিমেল। আচ্ছা, আর বাকিগুলাও দেখায় দিই।
এই গোল্ডরাশ মলিগুলো আসলে কিছুটা আর কি কই কার্পের যে বাচ্চাগুলো আছে কিছুটা ওই রকমই লাগে। আমার আর কি কই কার্পের বাচ্চা ছিল, ওটার একটা ব্যাড এক্সপিরিয়েন্স আছে, কারণ আমি অনেকগুলা কিনছিলাম, প্রায় 150 পিস, মানে এখন থেকে প্রায় 1.5-2 বছর আগে। ওগুলা আর কি দিনে 3টা 4টা করে মারাই যাইতো। তো ওগুলা আর কি ওই সব রিস্ক না বাদ দিছি। তো এটা আবার পরে নতুন করে শুরু করছি। আর এই যে কই শর্ট টেল। আপনারা যদি আমার প্রথম দিককার 3-4 নাম্বার এই সব মানে শুরুর দিককার যদি ভিডিওগুলো দেখেন, আমার ওই সময় শর্ট টেল ছিল, কিন্তু ওইগুলার কালার ছিল হালকা হলুদ টাইপের, মানে ওগুলার কালার এত ভালো ছিল না। কিন্তু এখন যেগুলা নিয়ে আসছে এগুলা আপনার পুরাই একদম লাল টকটকা, এগুলার কালার অনেক ভালো। তো এগুলা নিয়ে ইনশাল্লাহ কাজ করব। তো ভিডিও আর লম্বা না করি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।